হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। একদম পিওর কোয়ালিটির ভিতর সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে জলের দামে ফলের রস থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হলো জাম কালার শাড়ির আঁচলটা দেখেন, এটা হবে শাড়িটার আঁচল। খুবই পিটানো কাজ করা, একদম চমৎকার শাড়িগুলো। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এভাবে সুতো দিয়ে বুনট করা। অনেকে মনে করতে পারেন যে ছাপা কিংবা প্রিন্ট। এই যে দেখেন, সুতো দিয়ে বুনট করা এই শাড়িগুলো খুবই সুন্দর। ভিতরে পাটটা দেখেন, অল ওভার কাজ করা থাকবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা শাড়িগুলো। এটা হলো জাম কালার, আর কাপড়টা কিন্তু একেবারে সফট, খুবই চমৎকার শাড়িগুলো। এটা কি কালার? মিষ্টি গোলাপি কালার। খুব সুন্দর শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো। এটা হলো জলপাই কালার। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আশা করি সবারই ভালো লাগবে। এটা আছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মিষ্টি গোলাপির সাথে খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। এ থেকে জেড পর্যন্ত শাড়িগুলো কাজ করা। অ্যাশ কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্সের ভিতর, খুবই চমৎকার শাড়ি। প্রাইস কিন্তু অফার প্রাইস থাকবে, প্রাইসটা আমরা একটু পরে বলে দেবো। এই শাড়িটা দেখেন, বাসন্তী কালার, খুবই চমৎকার শাড়িটা। আঁচলটা দেখেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে মাল্টিমিনা করা থাকবে। এটা কি colour? Coffee colour. Coffee colour, আসলে ক্যামেরায় ব্ল্যাক লাগতেছে, কালারটা হবে কফি কালার। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হলো মেরুন কালার। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু সেম শাড়ি সেম কালারটাই পেয়ে যাবেন। এটা আছে মিষ্টি গোলাপি কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। অফ হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে বুনন করা থাকবে। কাপড়গুলো কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্সের উপর। প্রাইস থাকবে অফার প্রাইস 1200, 1500, 2000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 500 টাকা। অনলি 500 টাকা, একদম ধামাকা অফার। জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। না কিনলেই কিন্তু আপুরা ঠকে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র 500 টাকা। এটা হলো রেড কালার, সিঁদুর রেড কালার। এটা দিয়ে চাইলে একটা বিয়ের বউকে ঘরও আনতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 500 টাকা, অফার প্রাইস। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, এটা অলিভ টাইপের একটা কালার। প্রতিটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ইনশাল্লাহ প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা কি কালার? Golden colour. প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। 16 থেকে 60 এই শাড়িগুলো সবাই পরতে পারবে, আশা করি সবারই ভালো লাগবে। নর্মালি একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলে কিন্তু 1000 টাকা লাগে, আমরা কিন্তু তার চাইতে ভালো মানের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হলো মিষ্টি টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, কপার সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর সুতো দিয়ে পূরণ করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। সেমটারই আরেকটা কালার, একদম লুটপাট অফার চলতেছে Annami Sharee পক্ষ থেকে। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু চাইলে গিফটের জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, গিফট হিসেবে চাইলে নিতে পারেন, 20 পিস 30 পিস করে চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা। এটা চাইলে মেহেদিতে পরতে পারবেন। সবুজ কালার সাথে খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সেম শাড়ি সেম ডিজাইনটাই পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 500 টাকা। জাম কালার শাড়িটা দেখেন কি সুন্দর, সম্পূর্ণ শাড়িতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট। ক্যামেরা যত সুন্দর লাগতেছে বাস্তবে কিন্তু তার চাইতে আরো বেশি সুন্দর এই শাড়িগুলো। অফার প্রাইস মেরুন কালার, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা কি colour?
Cherry colour, cherry colour, cherry colour.
Cherry colour, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কিন্তু খুব সুন্দর একটা কালার, রাশ টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস। এই যে পিচ কালার, খুব সুন্দর বাঙ্গি পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন লুটপাট অফারে মাত্র 500 টাকা। যেই না নিবেন তারাই কিন্তু ঠকে যাবেন। আপনারা কিন্তু এক পিস শাড়ি হলেও ইনশাল্লাহ নেবেন। এক পিস শাড়ি নিয়ে আপনারা ধারণা নেবেন যে আমরা কি দামে কি শাড়ি দিচ্ছি, কি দামে কি শাড়ি দিচ্ছি Annami Sharee পক্ষ থেকে। অফার প্রাইস মাত্র 500 টাকা। ইনশাল্লাহ ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু আপনার পেয়ে যাবেন, নাহলে কিন্তু এই শাড়িগুলো এক পিস শাড়িও কিন্তু থাকবে না। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এটা হলো মেরুন কালার, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। 10 পিস 20 পিস যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। আশা করি সবারই এই শাড়িগুলো ভালো লাগবে। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু বিয়েতে ডালাই দেওয়ার জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে গিফট করতে পারেন। খুবই সুন্দর, কেউ বিশ্বাসই করবে না যে এই দামে এই শাড়ি পাওয়া যায়। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা, একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, স্কাই কালার। প্রতিটা কালার প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে বুনট করা থাকবে, সুতো দিয়ে বুনট করা শাড়িগুলো। অনেকে মনে করতে পারেন যে এগুলো ছাপা কিংবা প্রিন্ট, এগুলো কিন্তু আপনার সুতো দিয়ে বুনট করা থাকবে, অফার প্রাইস থাকবে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এখানে কিন্তু অনেক শাড়ি আছে, এত শাড়ি খুলে দেখানো সম্ভব না। এই কালার, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই যে গোল্ডেন কালার, এটার প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। লাইট ডিপ সব ধরনের কালার আছে, 16 থেকে 60 সবাই পরতে পারবে এই শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে।
অফ হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। অলিভ কালার দুইটা ডিজাইন দেখেন, লাইট ডিপ দুই ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আরেকটু পরে দেন, মাত্র ৫০০ টাকা অফার প্রাইস, মাত্র ৫০০ টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন বিয়ের বেনারসি, অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। কালার, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মাত্র ৫০০ টাকা অফার প্রাইস। যার যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আপনার চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এই শাড়িগুলো কিন্তু আপনার থাকবে না, যার যেটা ভালো লাগে আপনার কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পছন্দের শাড়িটা কালারটা পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।